তো ভাই, কোন ফোনটা দিয়ে আপনি শুরু করবেন?
আসসালামু আলাইকুম, আমি তাজুল ইসলাম। সব থেকে কম বাজেটে কয়েকটা ফোন নিয়ে আমরা আলোচনা করতেছি। সবথেকে কম বাজেটে Oppo A3s, এটা 3/32, এটা আসছে 5500 টাকা। Realme C21y 4/64, দাম রাখছে 8000 টাকা। সবগুলোর সাথে বক্স, চার্জার, অথেন্টিক সব কিছু পাবেন। Nokia 2.2 3/32, রেট রাখতেছি আমরা 6800 টাকা।
একটু কাছ থেকে নিন।
Realme C15, Snapdragon processor, 4/128, rate হচ্ছে 8500 টাকা।
দেখুন, কোনো স্ক্র্যাচ নেই সেরকম বেশি একটা, মনে হয় বেশি দিন ইউজ হয়নি। তো আর কি?
Infinix Hot 20i 4/128, এটা দাম রাখতেছে 8500 টাকা। itel S23 8/128, দাম রাখতেছি আমরা 10,000 টাকা। Realme C53, দাম রাখতেছি আমরা 12,500 টাকা। Vivo Y17s 4/100, দাম রাখতেছি 9500 টাকা।
যদি আমাদের চ্যানেল থেকে কেউ আসে ভিডিও দেখে, সেই ক্ষেত্রে আপনি কেমন ডিসকাউন্ট দিবেন?
আপনাদের ভিডিও থেকে যে কেউ আসে, আপনাদের নাম বললে প্রতি প্রোডাক্ট 500 টাকা ডিসকাউন্ট থাকবে এবং কোনো কোনো গিফট থাকবেই, নিশ্চিত কোনো পুরস্কার থাকবেই।
তো কেউ যদি এসে আমার চ্যানেলের নাম Rangpur blogger থেকে এসেছি এই কথা বললেই ভাই প্রতিটা প্রোডাক্টে এক্সট্রা 500 টাকা ডিসকাউন্ট দিবে। তো হ্যাঁ, আর আমার চ্যানেলের নাম বললেই আপনারা গিফটও পাবেন সাথে।
আর গিফট থাকবে, কোনো কিছু গিফট পাবেই।
তো সবাই আমার চ্যানেলের নামটা বলবেন Rangpur blogger। তো এরপরে কি
ভিভো Y18, আপনার 6/128, দাম রাখতেছি আমরা 12,000 টাকা। Vivo Y22s 8/128, দাম রাখতেছি আমরা 13,500 টাকা।
দেখুন, মোবাইলের কোয়ালিটিটা অনেক সুন্দর। র্যাম রোম কত ভাই?
8/128।
8/128, অনেক সুন্দর ফোনটা। তো আপনারা চাইলে নিতে পারেন।
আরেকটা পাচ্ছেন ভাই Mi 10i, Snapdragon 750G processor, এটা পাচ্ছেন 15,500 টাকায়, যেটা অফিসিয়াল মার্কেটে 29,000 টাকা।
তো দর্শক, অনেকে আমাকে কমেন্ট করতেছেন ভাইয়ের লোকেশন কোথায়। এই কমেন্টগুলো আমি কিছুদিন থেকে দেখতেছি। সবাই ভিডিওর মধ্যেই দেখবেন যে দেওয়া আছে, উপরের মধ্যে ব্যানারে ঠিকানা দেওয়া আছে এবং নাম্বারও দেওয়া থাকে।
আমাদের লোকেশন হচ্ছে সমবায় bank shopping complex, station road, Rangpur, shop number 40, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলায় উঠে আপনারা হাতের ডান দিকে।
সিঁড়িতে উঠে হাতের বাম দিক, দোকান নম্বর 40, মোবাইল ফিউশন, রংপুর। আর আমাদের সার্ভিস সকাল 11 থেকে রাত 11 পর্যন্ত পাবেন। আর শুক্রবারও আমাদের সার্ভিস খোলা থাকে, যদি কারো প্রোডাক্ট লাগে হোম ডেলিভারি করতে পারবো। Mobile number 01750929200।
আপনি যদি বাসায় ডেলিভারি চান সেই ক্ষেত্রেও আপনার বাসা পর্যন্ত মাল পৌঁছাই দিবে। তো আরো কিছু মোবাইল দেখান ভাই।
Vivo Y27 8/128, এটা পাচ্ছেন আপনি 14,500 টাকায়। Oppo A3x 6 gen processor, 6/128, এটা পাচ্ছেন আপনি 10,500 টাকায়। হালকা একটু ডেন্ট আছে। 6/128, এটা পাচ্ছেন 13,500 টাকায়। Redmi 14C, এটা 6/128, পাচ্ছেন এটা আপনি 11,500 টাকায়।
দেখুন বন্ধুরা, মোবাইল এটা অনেক সুন্দর, কোয়ালিটিটা অনেক ভালো।
Leather finish, leather
leather finish, smooth, হাতে ধরেও অনেক কমফোর্টেবল মনে হয়। চাইলে নিতে পারেন এই মোবাইলটাও।
Redmi 13 6 8/128, এটা পাচ্ছেন আমাদের 13,500 টাকায়। সবগুলোর সঙ্গে বক্স চার্জার থাকতেছে, ফ্ল্যাগশিপ ছাড়া। এটা পাচ্ছেন Redmi 12, এটা 6/128, এটা পাচ্ছেন আপনি 12,500 টাকায়। একটা একসময় জনপ্রিয় ফোন Redmi Note 11, এটা পাচ্ছেন আপনি 11,500 টাকায়। তারপর সবার জনপ্রিয় ফোন হচ্ছে আপনার Moto V31 Snapdragon Super AMOLED display, এটা পাচ্ছেন 13,500 টাকায়। রিয়েলমির একসময় জনপ্রিয় ফোন, সবার ক্রাশ ছিল ফোনটা যখন যখন মার্কেটে আসে, Realme 9 Pro 8/128, এটা পাচ্ছেন আপনি 14,000 টাকায়।
এবার আসতেছে,
হ্যাঁ, তারপর কিন্তু একটু বাজেট হাই হতে আপনার Vivo V40 Lite, এটা পাচ্ছেন আপনি 21,500 টাকায়। আর এটা পাচ্ছেন আপনি গরিবের ক্রাশ, আপনার একটা ওয়্যারলেস চার্জিং সাপোর্টের সহ Vivo V40 Lite wireless fan সাথে থাকতেছে, এটা পাচ্ছেন 22,500 টাকায়। আর
হ্যাঁ, তাই ঠিক আছে।
এবার আসতেছে হলো পিক্সেল
সবার ক্রাশ যে ফোনগুলো থাকছে সেগুলো থাকছে এখন
আমার ফোনের চার্জারটা
পিক্সেল
Pixel 6a।
Pixel 6a, যেটা দিয়ে বর্তমান ভিডিওটা দেখতেছেন
আমাদের সবগুলাই, হ্যাঁ,
আমাকে বলেন, আমি আবার যা মোবাইল নেবো, চার্জার নেবো এখন।
আপনারা, এটা কিন্তু পিক্সেল 6a দিয়ে ভিডিওটা দেখতেছেন।
আর ফোনটা আমাদের কাছেই নেওয়া ভাই, বিশেষ করে আমাদের কাছে ফোনটা নিয়েছিল
হ্যাঁ, তো আমি এই ফোনটা এখান থেকে নিয়েছি, তো আপনারা চাইলে নিতে পারেন।
পিক্সেল 6a, সব করে পাচ্ছেন ওয়াটার প্রুফ আমাদের।
ভাবি তো ডাক দি।
তো মোবাইলের এটা দেখেন 7a, ফোনটা এত ভালো লাগছে আমার থেকে, চাই পারলে আমি এটা নিয়ে গেলাম আজকেই, তো সম্ভব হচ্ছে না।
ভাই, আমার তো ফোনে চার্জ দিতে হবে।
আপনারা চাইলে নিতে পারেন, একবারে নতুন।
ওরও টাইপ সি চার্জার, কিন্তু ও চার্জার তো কাউকে দেয় না, 33 ঘন্টা চার্জার তো।
এটা কতদিন ইউজ হয়েছে?
অ্যাক্টিভ এগুলো 8 মাস 10 মাস অ্যাক্টিভ।
8 মাস 10 মাস, একবারে নতুন, কোনো স্ক্র্যাচ নাই, একেবারে
হ্যাঁ,
এবার এই ফোনে
নতুন। আপনারা
আচ্ছা, আপনি
বাংলাদেশের জন্য
চাইলে নিতে পারেন, পুরোটাই বাংলাদেশি এবং বক্স সহ তো দিচ্ছেন।
নেন, ওটা নেন, আমি অন্য চার্জার নিয়ে যাবো এখন,
এই ফ্ল্যাগশিপ গুলো থাকবে বক্স ছাড়া।
বক্স ছাড়া।
আর ডকুমেন্ট থাকতে আমাদের ক্যাশ পাবো, যদি কোনো ফল্ট আছে সেক্ষেত্রে আবার সম্পূর্ণটা পড়ে আমাদের পাচ্ছেন 6 পিক্সেল 6a
হ্যাঁ,
আচ্ছা, আপনি বলেন যে আমি ফোন করে বলছি।
পাচ্ছেন 21,500 টাকায়। আর আপনাদের ভিডিও যে দেখতে সে তো 500 টাকা ডিসকাউন্ট পাবেই এখান থেকে। 7a 26,000 টাকা। ভিডিও রেখে দেওয়ার বেশ তাদের প্রতিটাতে 500 টাকা ডিসকাউন্ট পাবে। পিক্সেল 6 পাচ্ছেন আপনার 22,500 টাকায়। দুইটা মডেল আছে, দুইটা কালার, এবং যে কোনো কালার থেকে দিতে পারবো। আর আমাদের অর্ডারের অপশন আছে, যে কোনো চাইলে অর্ডার করে দিতে পারবো।
যে কোনো প্রোডাক্ট পুরো বাংলাদেশ থেকে আপনারা যেখান থেকে অর্ডার করবেন, আমার ভিডিও দেখে এখানে উপরে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কল দিয়ে,
সিক্স এর প্রাইসটা একটু মিস্টেক হবে, 24,000। পিক্সেলটা রেট একটু মিস্টেক হয়েছে, এটা 24,500 টাকা সিক্সটা।
সরি, তো কেউ যদি মোবাইল নিতে চান তাহলে পুরো বাংলাদেশ থেকে স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিলাম, পুরো বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারেন।
আর পিক্সেল 7 পাচ্ছেন,
মোবাইলের প্রতিটা প্রোডাক্টের সম্বন্ধে আপনারা জানতে পারেন, কোন প্রোডাক্ট আছে নাই সবকিছু জানতে পারবেন। তো ভাই
প্রোডাক্ট দেখিয়ে শুনে নিয়ে তারপরে পেমেন্ট করতে পারবেন। প্রোডাক্ট খুলে থেকে উঠে দেখে নিয়ে কুরিয়ার করতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি পাবেন পুরো বাংলাদেশে।
পিক্সেল 7 এটা পাচ্ছি আমরা 27,500 টাকা। স্যামসাং S21 একসময় এখনো সবার ক্রাশ স্যামসাং এর, আপনার পাচ্ছেন দেখেন ওয়াইড আলট্রা ওয়াইড টেলিফোন নিতে পাচ্ছেন, আমাদের ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এখন আপনার 24,500 টাকায় অফার।
দেখুন, এটাও একদম নতুন, কোনো স্ক্র্যাচ নাই। তো আপনাদেরকে একটু ক্যামেরাটাও দেখাই, দেখুন কত সুন্দর ক্যামেরা। তো
এর আমাদের 22 সবগুলো অথেন্টিক পাবেন, ওয়াটার প্রুফ সহই পাবেন সবগুলোতে।
দেখুন 22 22 আর কি, স্যামসাং S20 22 বলে। তো এটার কোয়ালিটিটা অনেক সুন্দর, দেখুন ক্যামেরা কোয়ালিটিও অনেক হাই।
এটা থাকতেছে আমাদের রেট 35,500 টাকা। আর যেই প্রোডাক্ট দেখে আসবে 500 টাকা প্রতিটা ডিসকাউন্ট থাকবে। এখন যে নাম বলবে পেজে প্রতিটা 500 টাকা ডিসকাউন্ট থাকবে। আর স্পেশাল গিফট থাকতে দুটো প্রোডাক্টের সঙ্গেই। S23 এখনকারও সবার ক্রাশ এবং জনপ্রিয় ফোন এখনো, যেটা আমরা ডেস্কে রাখতে পারতেছি না। প্রতিদিনই আমরা দেখা যাচ্ছে এটা অর্ডার পাচ্ছি এবং বিক্রি করতেছি। ক্যামেরার কন্ডিশনে দেখেন, এই ভাই ক্যামেরাম্যান সামনে আছে, ভাইকে দেখেন, আমাদের ব্যাগ দেখেন, টেলিফটো সবই দেখেন। এটা পাচ্ছেন হচ্ছে 43,500 টাকা। আইফোন 12 প্রো সর্বশেষ একটা লিভার বাকি সেল হয়ে গেছে। আর বাঙালি কিডনি বলে তাকে আমরা, বাঙালি কিডনি বলি আমরা তাকে। একটু কম প্রাইসে পাচ্ছেন আপনি, সবচেয়ে কম রেটে পাবেন এটা 38,500 টাকায়।
কিডনি বিক্রি করে সবাই কিনতে চায়। 38,500 টাকায়।
ইউএসএ ভেরিয়েন্ট 8 128, ওয়াটার প্রুফ আছে এবং সিঙ্গেল সিম সিম।
তো আমার ভিডিও দেখে যে এখানে আসবে, যেই কোনো ফোন নিলেই আপনারা পাচ্ছেন গিফট। এই দেখুন, নির্দিষ্ট কিছু মডেলের মধ্যে গিফট পাবেন আপনারা। অ্যাপলের ইয়ারপড আছে এখানে, তারপর আপনারা ওয়্যারলেস চার্জার, তারপরে এই যে চার্জার।
চাইছে এখন বাইরে
তো ভাই
ভাই আমাদের ফ্ল্যাগশিপ যে কোনো মডেলের সাথেই দেখা যায় অ্যাপেলের হলে অ্যাপেলের অ্যাডাপ্টার অথবা এয়ারপডস ইনশাআল্লাহ।
পলাশেরটা দিও, আমি পলাশেরটা দিও।
স্যামসাং এর ক্ষেত্রে স্যামসাং এর অ্যাডাপ্টার অথবা কেবল দিতে পারবো। আর এগুলো আমাদের সব
তো ভাই অ্যাপেলের সঙ্গে যে গিফটটা দিবেন একটু যদি দেখাতেন আমরা একটু খুশি হতাম।
অ্যাপেল এয়ারপডস থাকবে,
এর সঙ্গে কি কর্ড থাকবে? চার্জিং কর্ড?
অ্যাপেল এয়ারপডস থাকবে, এয়ারপডস।
হ্যাঁ, এয়ারপডস গিফট হিসেবে থাকবে। আর কি থাকবে?
আর আর বাকিটা হিডেন থাকবে, বাকি হিডেন থাকবে,
গিফটও থাকবে, আবার এখানে প্রতিটা প্রোডাক্টে আপনারা 500 টাকা ডিসকাউন্টও পাবেন।
ও, তাহলে সকলেই খুশি হবে ইনশাল্লাহ।
সবাই থাকবে, সবাই আসবে, আসুক, প্রোডাক্ট নিয়ে আর চাই দেওয়া থাকবে, চা খেয়ে যাবেন, দিয়ে আসবে, চা খেয়ে যাবেন।
অন্তত পক্ষে চা খেয়ে যাবেন। আপনারা নেন না নেন, এখানে আসবেন, প্রোডাক্ট দেখবেন, একটা চা খেয়ে যাবেন।
পিক্সেল 13 যে কোনো মডেলের ক্ষেত্রেই প্রতিটা প্রোডাক্টের সঙ্গে কিছুটা গিফট থাকবে, হয় এয়ারপডস, চার্জার, কেবল, যে কোনো কিছুটা গিফট থাকবে। নির্দিষ্ট করে বলে দিচ্ছি না, যে কোনো একটা গিফট পাবে ইনশাআল্লাহ।
তো আপনাদের যে নেক্সট শপটা উদ্বোধন হবে একটু যদি কবে হয় একটু আপনি জানাতেন আমাদের অডিয়েন্সকে।
পর থেকে আমরা নিচ্ছি আরেকটা শপ ওপেন হবে, শপ নাম্বার 5। ওখানে দেখা যায় সব ধরনের প্রোডাক্ট পাবেন, অফিসিয়াল, আনঅফিসিয়াল।
তো আপনাদের সবাই দাওয়াত থাকলো
আপনাদের সকলের দাওয়াত থাকলো।
সকলে উদ্বোধন আসার জন্য।
সেই শপটা উদ্বোধনের সময় 20 তারিখে সমবায় মার্কেট শপিং কমপ্লেক্সের মধ্যে।
এবং
তো আপনাদের দোকানের ঠিকানাটা?
ভাই এবং ডিসকাউন্ট কতদিন ব্যাপী চলবে একটু যদি জানাতেন।
আমাদের ওখানে সকল প্রোডাক্টের সঙ্গে 7 দিনের ডিসকাউন্ট থাকবে। যে কোনো প্রোডাক্ট কিনলে নির্দিষ্ট প্রতিটা প্রোডাক্টের সঙ্গে গিফট থাকবে। এয়ারপডস, প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্টের সঙ্গে কিছু গিফট থাকবে। পুরো 7 দিন চলবে।
ইনশাল্লাহ আপনারা সকলে আসবেন ভাইয়ের দোকানে।
তো আমার চ্যানেলের নাম বললে তো আরো ভালো ডিসকাউন্ট পাবেন, অবশ্যই চ্যানেলের নাম বলবেন। আর আপনাদের দোকানের ঠিকানাটা আরেকবার বলে দেন দর্শকদের।
আমাদের মার্কেটের সমবায় bank shopping complex, station road, Rangpur. আর আমাদের দোকান নাম্বার 40, ব্লক এ। আমি তো বাকি একটা 5 নম্বর, 5 নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো।